আর দুধের কথা এসছে যখন কান্ট্রি ডিলাইটের।
কোনো সময় রাস্তায় দেখা, মানে স্ট্যাটাসটা দেখেছি, আমি বলছি ট্যাগ করেছি যে যাচ্ছি, তো পরে হলেই চলো। এখানে একটা চ্যালেঞ্জ হয়েছে আর এই যে জিতেছে, আমি তো হেরে গেছি।
I am always free, I am always.
ও আচ্ছা, তুমি তো বললে এখানে থাকো না।
তো চলে। Hello everyone, back to my channel Misti. তো আজকে আমরা কিন্তু এসে গেছি, দেখতেই পাচ্ছ কোথায়। 1 নম্বর হচ্ছে একজনের সাথে দেখা করতে, 2 নম্বর হচ্ছে মিট আপে, কিন্তু কার মিট আপে আছে তোমরা দেখতে পাবে না, চলো দেখ। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কারা এসেছে এখানে। কিন্তু জয়দা স্ট্যাটাস দিয়েছিল, যখনই বাড়ি থেকে বেরিয়েছি তখনই দেখেছি, ট্যাগ করে বলেওছি। তো আমি এখানে এসে আমি চিনতে পারিনি, আমার এক ফ্রেন্ড বলছে ওই দেখো। তো এইবারে কিন্তু জয়দার সাথে সময় কাটিয়েছি, ভিডিও করেছে, খুব ভালো এরা। তো জয়দার সাথে ইউটিউব চ্যানেলে ভিডিও করে আমারও খুব ভালো লেগেছে। তো কী বলবো তোমাদেরকে, আর জয়দার চ্যানেলে দেখতে পারবে, আমরাও ভিডিও করেছি, এটা চ্যালেঞ্জ ভিডিও ছিল।
আর দুধের কথা এসছে যখন কান্ট্রি ডিলাইটের, আরেকবার বলছি, আর দুধের কথা এসছে যখন রেডি। আর দুধের কথা এসছে যখন ঘন তাজা দুধের রাজা কান্ট্রি ডিলাইটের কাউ মিল্ক নিয়ে আমরা এসে হাজির। ও হো হো,
ইকো পার্কে এসেছে আর আমি এসেছি কার সাথে দেখো, আমার বলতেই কনফিউজ হচ্ছে। তো এটা এর সাথে দেখা করতে গিয়ে তো রাস্তায়,
3 ঘন্টা লেট, সেটা বলো।
হ্যাঁ 3 ঘন্টা লেট করেছে আমার জন্য। আর তুমি
আমি না সে কথা বলবো না, ঠিক আছে?
বসবে কি, তার মধ্যে কিন্তু আমাদের জয়দা আর দোয়েলদির সাথে কিন্তু দেখা হয়ে গেছে, কারণ রাস্তায় স্ট্যাটাস পরে বলছি চলো। কোনো সময় রাস্তায় দেখা, মানে স্ট্যাটাসটা দেখেছি, আমি বলছি ট্যাগ করেছি যে যাচ্ছি, তো পরে বলেই চলো। হ্যাঁ হ্যাঁ একটা ফটো তুলবো তুমি আর আমি, ওকে? তো আমরা কিন্তু ইকো পার্কে এসেছি, আমার জন্য 3 ঘন্টা লেট করেছে, তো ভাবো।
দেখতে সুন্দর না তোমার জন্য না, মানে বলো আমি 3 ঘন্টা ওয়েট করে এসেছি গাছ।
এখানে একটা চ্যালেঞ্জ হয়েছে আর এই যে জিতেছে, আমি তো হেরে গেছি
I am always free, I am always
একেবারে। তো কি বলবো, এক ঢোকে দুধ খেতে হবে, ওর জন্য 100 টাকা জিতেছে। তো তোমরা জয়দার ব্লগে দেখতেই পারবে কিন্তু, ওকে? তো কি দেখছো বলো, এটা কিন্তু কে? আর তুমি আমার কে হও একটু বলে দাও।
just a friend.
Yes, কেউ আর উল্টোটা কমেন্ট করবে না।
তুমি তো বললে এখানে থাকো না।
তো চলে।
কফি খাবো, বসে গল্প করবো।
ওকে, তো ওই যে চলে যাচ্ছে। আর যাকগে খুব ভালো লাগলো দেখা করে। আর এই যে বকর বকর করছে, একটা কফি খাবে, কফি পাইনি। হ্যাঁ, ভিডিওটা শর্ট হতে পারে, দিনটা খুব ভালো গেছে। আরও দেখে পারে না। তো অনেক যাকগে আমার ফ্রেন্ডটা এসেছিলো, গল্প গল্প করলাম। কি করবো, সিঙ্গেল মানুষ আমরা দুজনই। আর আজকে কি বলবো তোমাদেরকে, আজকে দেখলেই কারা এসেছিলো, তো সত্যি মানে ভাবাই যায় না। গল্প গল্প করছিলাম বলে হয়তো ভিডিওটা ছোট হতে পারে, অনেকক্ষণ অনেক টাইম স্পেন্ড করেছি, গল্প গল্প করছিলাম। যাকগে, তো কিছু বলার নেই আমাদের। তো আমি যখন রাস্তায় বেরিয়েছি তখনই জয়দার দেখলাম স্ট্যাটাসটা। তো আমি যখন রাস্তায় বেরিয়েছি তখনই জয়দার ইয়েটা দেখলাম যে জয়দা আমাদের ঝিলের পাশটায়, যেটা তোমাদের ইয়ে বলে আলফেটার, এখানটায় বলে আলফেটার, এখানে আসবে। তো আমি এসে জাস্ট কফির, যেখানে আলফেটার ওখানে কফির ইয়ে আছে, তো কফির ওটার ওখানে আছে। আমি আবার স্ট্যাটাসটা আবার দেখছিলাম, কি জানি জানি না কি মনে হলো দেখছিলাম। তো তখন দেখি বসে আছে আমার ফ্রেন্ড হচ্ছে ওই যে, মানে কি বলবো, দেখে বিশ্বাসই করছিলাম আমার, মানে তাদের সাথে ভিডিও করেছি। তো কি ভিডিও সেটা কিন্তু জয়দার চ্যানেলে আসবে, তোমরা কিন্তু দেখো। তো ওটা হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও, কিন্তু কি চ্যালেঞ্জ ভিডিও সেটা কিন্তু বলবো, সেটা তোমরাই দেখতে পেও। কি বলি, ওটা হচ্ছে কিন্তু মিল্কের, ঠিক আছে। ওটা হচ্ছে এক গ্লাস করে এক ঢোকে খেয়ে নিতে হবে। যে আগে খাবে সে কিন্তু 100 টাকা পাবে। আমার বন্ধুরা বলছে পয়সাটা নেওয়া ঠিক হয়নি। তো খুব দিনটা খুব ভালো কাটলো, স্মৃতি হয়ে থাকবে সত্যি, ক্যামেরা বন্দি করতে পেরেছি। তো আমার ফ্রেন্ডটাও এসেছে, গল্প গল্প করলাম, খুব ভালো লাগলো সত্যি, দিনটা খুব ভালো কাটলো যে গিয়ে। তো খুব মজা হচ্ছিলো, এক্সাইটেড ছিলাম। তো এখন বাড়ি যাচ্ছি, ওকে একটু আগিয়ে দিলাম, অনেক মজা করলাম আজকের দিনটা। হয়তো ভিডিওটা করা হয়নি অতটা, ও যে ভিডিও হয়েছে, ও ভিডিও ঠিক আছে যেইটুকুনি হয়েছে। যে গিয়ে সোটাটা।